আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Roshni's cooking recipe. আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো মজাদার সকাল বা বিকালের নাস্তা। এটা কিন্তু ঘরে থাকা কিছু উপকরণ দিয়েই খুবই সহজে আপনারা তৈরি করে নিতে পারেন। তাহলে চলুন দেখে আসি এটা কি করে তৈরি করে নিতে হবে। নাস্তা তৈরির জন্য দুটো ডিম এবং দুটো আলু নিয়ে নিয়েছি। আলু দুটো আমি সুন্দর করে ছুলে রেখেছি। এখন আমি আলু দুটাকে পাতলা করে স্লাইস করে কেটে নিব। এটা পাতলা করে কেটে নিব, মোটা করে কাটবো না। দেখুন আমি আলুগুলোকে এরকমের পাতলা করে কেটে নিচ্ছি। এখন এইভাবে আমরা দুটো আলুই ভালোভাবে কেটে নিব। আলু দুটো কাটা হয়ে গেছে। এখন আমি আলুর মধ্যে পানি দিয়ে আলুটাকে সুন্দর করে ধুয়ে কষটাকে ছাড়িয়ে নিব। আমাদের আলুটা ধোয়া হয়ে গেছে। এখন আমি কিচেনে চলে যাব। ফ্রাই প্যানে কিছুটা তেল নিয়ে নিচ্ছি আমি। এখন আমি লো আছে আলুগুলোকে তেলের মধ্যে সিদ্ধ করে নিব। যেহেতু এখানে আমরা কোনো পানি ইউজ করছি না, এর জন্য এর মধ্যে আমি সামান্য পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি। এটা আলু সিদ্ধ হতে সাহায্য করবে। এখন আমি হালকা লো আঁচে আলুটাকে ভালো করে সিদ্ধ করে নিব। আমাদের আলুটা সেদ্ধ হয়ে গেছে। এখন আমরা তেলটা ছাড়িয়ে প্লেটে উঠিয়ে নিব। আমরা চুলা থেকে আলুটা নামিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি একটি পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গোলমরিচের গুঁড়া। এটা আপনারা দেওয়ার চেষ্টা করবেন, কারণ গোলমরিচের গুঁড়াটা দিলে ফ্লেভারটা খুবই ভালো আসে। এখন আমরা এটা একটু সাইডে সরিয়ে রাখবো। এখন আমরা দুটো ডিম নিয়ে নিব। এখন আমি দুটো ডিম ভেঙে নিচ্ছি।
এখন আমি এটাকে চামচের সাহায্যে একটু বিট করে নিব। এটাকে একটু ভালোভাবে বিট করে নিতে হবে যাতে ডিমের লাঞ্চটা ভালোভাবে মিশে যায়। ডিমটা বিট করা হয়ে গেছে। এখন আমি আলুর মধ্যে ডিমটাকে দিয়ে দিব। দিয়ে এটাকে ভালোভাবে বিট করে নিব, মিশিয়ে নিব। আমরা আলুটাকে একটু ভালোভাবে উল্টে পাল্টে মিশিয়ে নিব যাতে ডিমের সাথে আলুটা ভালোভাবে মিশে যায়। আলুর গায়ে ডিমটা ভালো করে মেশানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব 2 টেবিল চামচ ময়দা আর দিয়ে দিব হাফ চা চামচ লবণ। দিয়ে এটাকে আবারও ভালো করে মিশিয়ে নিব। যেহেতু আমরা আলু সিদ্ধ করার সময় অল্প লবণ দিয়ে দিয়েছিলাম, এর জন্য এখন আর বেশি লাগবে না লবণ। আমরা চুলায় একটি ফ্রাই প্যানে সামান্য পরিমাণে সয়াবিন তেল দিয়ে নিয়েছি। এখন আমরা ডিম এবং আলুর মিশ্রণটি ফ্রাই প্যানে ঢেলে দিচ্ছি। লোতে রেখে এটা করতে হবে, এটা ভেজে নিতে হবে। লো আছে রেখে এটা ভেজে নিতে হবে। এটাকে চামচ দিয়ে সুন্দর করে রাউন্ড করে নিতে হবে। দেখুন আমি এটা কেমন করে নিচ্ছি। আপনারা এইভাবে চামচ দিয়ে আস্তে আস্তে রাউন্ড শেপ করে নেবেন। এটা ভাজার সময় চুলার আঁচ লোতে রাখবেন, বেশি দিলে কিন্তু এটা নিচ থেকে পুড়ে যাবে। আমাদের এটা রাউন্ড শেপ করে নেওয়া হয়ে গেছে। এখন আমরা এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিব। 5 মিনিটের জন্য আমরা এইভাবে ঢাকনা দিয়ে ঢেকে দিব। ফিরে এলাম 5 মিনিট পরে। দেখুন আমাদের এটার উপরে সাইডটা ব্রাউন হয়ে গেছে, ড্রাই হয়ে গেছে। এখন আমরা একটি প্লেটের সাহায্যে এটাকে উল্টে নিব। এবার আমরা এটাকে 1 মিনিটের মতো উল্টে পাল্টে দিব।
এভাবে আমরা উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নিব। তৈরি হয়ে গেল সকাল এবং বিকালের নাস্তা। দেখুন এটা কতটা সুন্দর দেখতে। এটা বাচ্চাদের টিফিনেও দিতে পারি বা অফিসেও নাস্তা হিসাবে আমরা এটাকে নিতে পারি। দেখুন এটা কতটা সুন্দর দেখা যাচ্ছে।
অনেক।
এটা আপনারা সকাল বিকালের নাস্তা হিসাবে খেতে পারেন। এটা খেতে কিন্তু খুবই সুস্বাদু। তো গাইস, আমাদের এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমাদের এই ভিডিওটি আমি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।